আমি একটি কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি দিয়ে ওপরে উঠছিল এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি স্নেহ করতে দেখি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে সিঁড়ি থেকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি না যেন জননের ত্বক থেকে ধুলো তুলছে এভাবে শিরি থেকে ধুলো মুছতে আমি কোথাও দেখিনি স্থির প্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম ছেলে দুটি কে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিস্টিস্ট একজন আইবিএম এর লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেলেন সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় ভেতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত ধুলো এত অপমান আরতি শুরুর আগে মনে হলো যে সিঁড়ি বুঝতে পারে না সে কোনো দিন মানুষের চোখের জল বুঝতে পারে না